চাঁদ! একে দেখে নেই, চাঁদ যেন তার পুত্রকে নিয়ে চলেছে মহানন্দে ভিক্ষা দেওয়ার তরে। না, এই তো সুবর্ণ সুযোগ, তার হাত থেকে যদি আমি পুষ্পাঞ্জলি পাই, আমি হব বিশ্ব সমাজের বিশ্বপূজিতা। আজকের দিনের জন্য সমস্ত দেবগণের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছে, শুধুমাত্র আমার চরণে দেয়নি। না, তাই তো এই মুহূর্তে মনুষ্য রূপ ধরে রেখে এক যুবনের রূপ ধারণ করে আমি যাবো চাঁদের প্রথম মাঝে শুধু ভিক্ষে নেবার তরে। আজকে পরীক্ষা করবো তোর চাঁদ, আমার চরণে যদি পুষ্পাঞ্জলি দিস তোর করিব মঙ্গল, আর যদি না দিস আমি তোর প্রথম মাঝে করিব অমঙ্গল। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাব আমি চাঁদের সম্মুখে।
অনেক বিলম্ব হয়ে গেল। উজানি নগরী পাঁচ মহাজুড়ি পথ, তাই তো আমি স্বর্ণদোলা সাক্ষী রেখেছি। বাদ্যগণে চলে এসেছে, নর্তকী গণে চলে এসেছে, কিন্তু এই পর্যন্ত ব্রাহ্মণ মশাই আছে। কোথায় ব্রাহ্মণ মশাই?
নমস্কার নমস্কার।
আশীর্বাদ করি। এত বিলম্ব কেন?
দেখেন বাবা, শুধু আপনার বিয়ে পড়ালে হবে না বাবা।
দাঁড়ান, কি বলছেন আপনি?
তো কার বিয়ে?
আমার বিয়ে, আমার ছেলের বিয়ে।
কার বিয়ে? ও হেই তেরিকা।
এই যে আত্মীয় স্বজন সকলে চলে এসেছে, এই যে বরযাত্রীগণ বসে রয়েছে, এই যে বাদ্যগণে চলে এসেছে,
হ্যাঁ হ্যাঁ মা সত্যি তো তাই তাই তাই।
এদিকে নর্তকীগণ বসে রয়েছে।
ও বেশ, চলেন যাওয়া যাক।
তাহলে আর বিলম্ব নয়।
জয় শিব, জয় শিব।
জয় শিব শম্ভু। মায়েরা উলধ্বনি দাও, বাবারা জয়ধ্বনি দাও, বাদ্য করে তোমরা বাদ্য শুরু করো।
শুরু করো।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে কে তুমি এই শুভ দিনে?
বাবা
কে এই পথ বাজারে ভিক্ষা চাইছো? কে তুমি?
আমি কিছু গুনি বাবা, তোমার প্রথম আজে দাঁড়িয়েছি ভিক্ষে পাবার আশায়, আমি যেন সাত দিন ধরে অনাহারে রয়েছি।
কি কহিলে তুমি যোগিনী? ব্রাহ্মণ মশাই, এই শুভ দিনে যোগিনীর মুখ দর্শন করা আমাদের অশুভ লক্ষ্য।
কোন আপনি হাসা কথার মধ্যে ওষুধ কথা কইছেন।
তবে শোনো যোগিনী, তুমি যখন বড় ক্ষুধার্ত পথ চলতে পারছো না, আমার গৃহ মাঝে যাও, সনেকার কাছ থেকে তুমি ভিক্ষা নিয়ে তুমি যাও।
হ্যাঁ, তা যে সম্ভব নয়। তোমার সনিকা অর্ধাঙ্গিনী আমার যে ভিক্ষের উপযুক্ত নয়।
কি কহিলে? আমার এই সনেকা তোমার ভিক্ষে দেওয়ার উপযুক্ত নয়?
না,
তবে তুমি কি ভিক্ষা চাও বলো তো?
আমার বেশি কিছু চাই না। দেখো তোমার এই ভবনের বরণ ডালাতে রয়েছে পুষ্প, আজকের দিনে পুষ্প ভিক্ষে দিলেই আমার হবে।
কি কহিলে তুমি? সামান্য যোগিনী হয়ে তুমি যাও পুষ্প ভিক্ষে। ব্রাহ্মণ মশাই, মনে পড়েছে এ যোগিনী নয়, মনে হয় ওই বেটি চাকমণিকানি ছলনা করেছে, এ পথ বাজারে যাইছে পুষ্প ভিক্ষে।
কোন বাইরে হালাম দেখি। হ্যাঁ
সবাই তুই আমার পথ ছাড়বি কিনা তাই
ওই রে যা
শোনো বাবা, এসেছি পুষ্পের কারণে, পুষ্প ভিক্ষে না দিলে পথে ছাড়বো না আমি।
বাইরে হালাম।
আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো এই পথ মাঝে।
কি কহিলে?
সাহস দেখছে, সাহস।
তুই আজ আমার পথের কাটা হয়ে দাঁড়িয়ে থাকবি। তুই যদি আমার পথ না ছাড়িস, কে দেখো মারাত্মক ক্ষমতা হ্যাঁ তার গোষ্ঠী, এই হ্যাঁ তার গোষ্ঠী তোর মস্তকে ধারণ করলাম। সহ্য করি, সহ্য করে হে তোরে রে।
ওরে মহামূর্খ, সামান্য মানব হয়ে দেবীর মস্তকে করেছে পদাঘাত। ওরে চাঁদ সওদাগর, সওদাগর সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে। একটিবার শুধু পুষ্প দেও মোর চরণ তলে, মঙ্গল হইবে তোমার প্রাণ এই গগনে।
ওরে বেটি কানি, আমি পূর্বেই বলেছি, বড়িয়া বড়িয়া চাঁদ যদি নাই রসাতল, তথাপি খুঁজিবে নয় শেখ মুড়ির পথ।
যা, তুমি যদি মরিতে মরতে যাও রসাতল, তথাপি না পূজিত হবে আমার চরণতল। তুমি মানব আর আমি দেবী, দেবীর সাথে বিবাদ করো না, নইলে পরিণাম ভয়ানক হবে চাঁদ সওদাগর।
কি বললি তুই দেবী?
হ্যাঁ,
কে কে বলে তোকে দেবী? দেবী বলতে ঘৃণা লাগে, দেবী বলতে লজ্জা লাগে, লজ্জা লাগে। দেবী বলতে একটা কলঙ্কিনী, দেবী বলতে রাক্ষসিনী। ভিক্ষা দূরেই থাক, ভিক্ষের বদল তোর চরণ আমি দেবো, আমি দেবো শত শত।
ওরে চাঁদ সওদাগর, মস্তকে পদাঘাত করিস না, নইলে তোর সাধের চম্পক নগরকে যদি আমি সত্য না করতে পারি, আমি অষ্টকোটি নাগের জননী নই।
বেটি কানি সর্বনীয় দর্প করিস আমার সর্বকে, হয়তো তোর জানা নেই চম্পকনগরে যত বোঝা আছে হ্যাঁ তাহলে দেব হাতে হাতে আপদ গুজর চম্পুলা ভুবনে।
হ্যাঁ, তুমি মানব অষ্টনাগ যাহার নিকটে নাই, তারে দেখো তুমি হেমতালের ভাই। আজকে তো হেমতাল জ্যেষ্ঠ যদি তোমার নিকটে না থাকতো, তোমার মস্তক যদি আমি ছিঁড়ে খেতাম, আমি শিবনন্দনের পদ্মাবতী নই।
সহ্য কর,
পুজো দাও মোরে, পুজো দাও।
তবে সহ্য কর, সহ্য করে হে তলের ভাই। ওই বেটি কানি এবার কচুর বনে পালিয়েছে, চেক ব্যাগ ধরে খাই চন্দ্রমতির পবিত্র হস্তে পুষ্প নিতে যাই।
চাঁদ,
আমি পূর্বেই বলেছি, যেই হস্তে পূজাবি দেব শূলপাণি, সেই হস্তে না বুঝি ব্যাগ খাও কি কানি।
মহামূর্খ তুমি, যেই হস্তে পূজা আছো তুমি দেব মুসলমানি, আজকে দিনে পুজো তোমার এই শিবের নন্দিনী। হেলা করো না মরে, নইলে তোমার আমি সর্বহারা করে দেব। বংশতে বাদ দিতে পারবে, আমি কাউকে রাখবো না।
তুই আবার কিছুই করতে পারবি না বেটি কানি।
তাই বুঝি
হ্যাঁ,
চাঁদ, তুমি আমায় চেনো না, নাগকন্যা শিবদহিতা পদ্মাবতী আমি। তোমার এত জিত, এত অহংকার, শুধুমাত্র একটি পুষ্প দেবে বলে মোর চরণ তলে তোমার যে এত অহংকারকে যদি ধুলোই না মিশিয়ে দিতে পারি দিতে পারি আমি অষ্টকোটি নাগের জননী নই।
ও তাহলে পবিত্র হস্তে দিয়ে পুষ্প চাইছি তাই না? তবে স্ত্রীতে দাঁড়ো, আমি তোর শোনে পুষ্প দেব।
পুজো দেবে?
হ্যাঁ, তোর শোনে পুষ্পাঞ্জলি দিয়ে আমার বুদ্ধ দুর্লভ লক্ষিন্দরকে ওই উজানি নগরে যাবো বিবাহ দিতে।
তুমি যদি পুজো দাও, তুমি যদি পুজো দাও ধন্য হবো আমি, বিশ্বমাদের বিশ্ব পূজিত হবো। তোমারই সম্মুখে দাঁড়িয়েছে ছায়ারূপী পূজাতে পুজোতে মরে।
ও তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আছিস এ পুষ্প নিবারই তবে বেটিকারি পুষ্প তো তোর এই থাক, পুষ্পের বদল তোর চরণে আমি দেবো শত শতবার।
এই সওদাগর, বারবার মুড়ি করি অপমান। তবে শোন শোন মানব, আমি কি বলি তোমারে?
কি বলিস বেটিকানি ভাই?
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, ও রে ও আরে ও।
ভিক্ষা ওই বেটিকানি খালি সরে যাও, সরে যাও।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, ও রে ও আরে ও।
ভিক্ষে নেবে বেটিকানি।
তোর মুখে চিবিয়ে ও বলি চাঁদে রে চাঁদে রে আজ করো মনসারি পূজা কি ও রে ওই আরে ও
মনসারি পুজো।
মনসা পুজো করো,
কি বললি? মনসারি পুজো। মনসা, মনের আশা কোনোদিন মিটবে না বেটিখানি।
মনের আশা পূর্ণ করি বলে আমার নাম হচ্ছে মনসা।
তবে কর্ণ বেঁধে শোনেবার আমার মুখের বাণী।
বলো
আর ভিক্ষে যদি নিবি বেটি, সর্বকিছু তাহারা দেখি রে। ও বেটি কাহানি রে কাহানি রে, তোর ভিক্ষে আমার চরণ তহলে কি ওহরে ওরে হাই হাই।
তাই নাকি?
আর মারিব হেতালের বাড়ি, পাঠাইব জহম পুহুরি রে।
না দেখে
ও বেটি কাহানি রে কাহানি রে, তোর ভিক্ষে আমার চরণ তহলে কি ওহরে ওরে হাই হাই।
অপমান করো না।
তবে সহ্য করি, সহ্য করে হে তালের। ওই বেটি কানি এবার বানিয়েছে বেটি, ওই কচুর মনে থাকে বেটি চ্যাং ব্যাং ধরে খাই, চন্দ্রবতীর পবিত্র হস্তে পুষ্প নিতে যায়।
গেছে গা। হ্যাঁ।
চাঁদ প্রচুর মনে থাকে সত্যই পুষ্প বাতাস পাই তোর ওই স্বাদের উচ্চ মস্তক আমার পদ তুলে যাই। আজকের দিনে পরে হেমতাল দিয়ে প্রহার করলে কি হবে জানো? কি হবে জানো?
কি হবে?
আরে যে বামার হে মোর লাঠি সুখের ঘরে কান্না কাঠি রে কি ও রে ওই আরে ও ও
তুই কি করি? তুই আমার সর্বক হইতে যাবি না?
বলি তাতে রে তাতে রে আগে করো মন শাড়ি পূজা কি ও রে ওই আরে ও ও।
মনসারি পুজো তাই না?
হ্যাঁ,
এই বেটি খানি মনসা, তোকে দেবী বলে আমি প্রতিষ্ঠান হতে দেবো না এই চম্পকনগরে। আমার প্রতিজ্ঞা রয়েছে বেটি খানি।
আমিও প্রতিজ্ঞা করেছি চাঁদ, যেই দিন আমি পৃথিবীর বুকে আসি সেই দিন আমি মহাপ্রতিজ্ঞা করেছিলাম এই মর্তের বুকে তোমার হস্ত থেকে চলে বলে কৌশলে পুষ্প নিয়ে আমি বিশ্বমাঝের বিশ্ব পূজিত হব।
কি বললি? বিশ্ব মাঝারে বিশ্ব বুঝিতে হবে।
হ্যাঁ,
তুই আমার সন্মুখ হইতে যাবি না মেডিকারি বল।
চাঁদ, আজকের দিনে আমার জন্য যদি পুষ্পাঞ্জলি দাও আমি তোমায় কি দেবো জানো?
কি দিবি?
আরে যে বা করে আমার পূজা তারা হয় ধনী রাজা রে, কি ও রে ওই আরে ও ও ও বলি চাতে রে চাতে রে আগে করো মনসারি পূজা কি ও রে বুঝে দে।
মনে সারি পুজো তাই না? পূজা সত্য কর।
চাঁদ, তোমায় আমি ধনে জনে পরিপূর্ণ করে দেবো, শুধু একটিবার মনসা পুজো করো।
কি বললি? যে করে মনসারি পুজো হারা হয় নাকি ধরি রে?
হ্যাঁ
হয়তো তোর জানা নেই বেটি খানি, আমারই আতালে ধরে পাতালে শুকাই, সোনার কুমড়ো যাই ঝুলাই গড়াগড়ি।
চাঁদ,
এবার কন্যা বেঁধে শুনেবার আমার মুখের বাণী।
বলো।
আর শুনতরে বেটি কানি, তখন কি আমি ধনী রে?
তাই নাকি?
তোর ভারে ভান্ডার আমার পুণ্য কি ওরে ওরে হাই। করি শুনলি, তোর ধনে বিয়ে ধনী নয়, আমার গুরুদেব রয়েছে মহাদেব ফলা মহেশ্বরী, তারই ধনী আমি ধনী রয়েছি বেটি খানি।
চাঁদে এসেছিলাম সরি আজকের দিনে শুধুমাত্র মোর চরণের পুষ্পাঞ্জলি দেবে বলে। আজকের দিন আমায় হেলা করছো চাঁদ? আমায় যদি হেলা করলো তোমার আমি কি করবো জানো?
কি করবি?
আরে যে বা করে আমায় হেলা এক এক ওই সর্বহারা রে, কি ও রে ওই আরে ও ও ও বলি চাতে রে চাতে রে আগে করো মনসারি পূজা কি ও রে ওই আরে ও বুঝলে?
ব্রাহ্মণ বুঝো, সরে যা, সরে যা, মানে সরু করে পুজো নিবে বেটি আমার এই পবিত্র হস্তি। পুজো যদি নিবি একটিবার আমার সর্বকে তুই দেখা দিতে বেটি
চাঁদে আজকে দিনে পুষ্প দিলে না তুমি না বাড়িয়া বংশ শ্রেষ্ঠ চাঁদ সওদাগর। এক দেবীকে কিভাবে প্রতিষ্ঠান করতে হয় মর্তের বুকে তোমার বুঝে জানা নেই। তবে শোনো শোনোই আমি কি বলি তোমারে। আরে শুনতে হে বানি আর বেটা তুই তো হলি আসতো পাঠারে, কি ও রে ওই আরে ও
কি বললি?
ও বলি চাতে রে চাতে রে আগে করো মনসারি পূজা কি ও রে ওই আরে ও।
মনসারি পুজো পুজো করে করে।
সহ্য কর, সহ্য কর। বেটি কানি, এবার কর্ণ বেঁধে শোন আমার মুখের বাণী।
চাঁদ
আর শোন রে ভাতারও ছাড়ি মারি ভাতারে বাহারি রে, ও বেটি কাহানি রে কাহানি নাই তোরা ফিকে আমার চরণ টহলে প্রিয় হরে ওরে হাই।
চাঁদ সদাগর, সংযত হয়ে কথা বলো।
সহ্য কর হাতে বাড়ি, সহ্য কর, সহ্য কর, সহ্য কর। কোথায় পালিয়ে গেলি বেটি কানি? একটি বারবারই সর্বমুখে দেখা যেত বেটি কানি।
চাঁদ, তুমি কি ভুলে গেছো সেই দিনের কথা? এক এক করে যখন চোদ্দ ডিঙা ডুবে দিয়েছিলাম কালী দহের জলে, মনে কি না হে পড়ে চাঁদ সদাগর?
মনে পড়ে বেটি, আজ আমার মনে পড়ে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর জনের কথাগুলি। একদিন গিয়েছিলাম আমি দক্ষিণ পাটনে বাণিজ্য করতে, বাণিজ্য ফিরার পথে ওই কালিদাহের করে এক এক করে চত্বর ডিঙ্গা মধুকরি বাহাত্তর হাজার মাঝি মাল্লাগণকে আমি হারিয়ে ফেলেছিলাম। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেছিল।
হ্যাঁ
কাঁধে নিয়েছিলাম ভিক্ষার ঝুলি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা চেয়েছি, তবু তোর ছোট করে পুষ্পাঞ্জলি অর্পণ আমার প্রতিজ্ঞা রয়েছে।
চাঁদ, এক এক করে যে তোমার ছয়টি পুত্রকে হারিয়েছো তুমি, তবু কি তোমার প্রাণে ভয় নেই চাঁদ সদাগর?
ওরে বেটি কালী, ছয়পুত্র সমতুলে একপুত্র বড় দুর্লভ লক্ষিন্দর। কি কেউ যদি যায় রথ তাহলে তথাপি চাঁদি বুঝিবে না ওই চ্যাং মুড়ির বরথ।
আমিও দেখবো তোমার সাদের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে রক্ষা করবে কিভাবে তুমি চাঁদ।
আমি দেব শিল্পী দ্বারা নির্মাণ করেছি সাঁওতালি পরতলা উপবাসর ঘর।
হ্যাঁ,
কেমন দংশমের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
আমার নাগগণ যদি আসে পাতালে বেহে, রক্ষা করিবে কে তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দরে?
হাই বেটিকারি,
সদাগর,
ওই বাসরে চার বৎস আমি অগ্নি জ্বালিয়ে দেবো, হাজার হাজার প্রহরী রইবে পাড়া, দেখবো তোর নাগ ওই বাসরে কিভাবে বস করতে পারে।
তবে মনে রাখ, আজকে দিনে তোর আর আমার মধ্যে নতুন বিবাদ শুরু হলো। তোর সাদের পুত্র দুর্লভ লক্ষিন্দর আর আমার সর্প ঠিক চাঁদ, তোমায় যদি এই বাসর ঘরে how how করে না কাটাতে পারি, আমিও শিবদহিতা পদ্মাবতী নই। তবে দেখোই আমি কি করতে পারি।
কি করতে পারিস বেটিকারি? ব্রাহ্মণ মশাই পুজো নিবি? হাই
এই তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সরে পেরি খেলা, দেখো আমার সরে পেরি খেলা।
সর্পের খেলা, তাই বেরি খেলা, সর্পের খেলা। সহ্য করি, সহ্য করি, সহ্য কর।
এই তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সরে পেরি খেলা, দেখো আমার সরে পেরি খেলা।
সর্পের খেলা। তুই ধরবি, তুই কি করে তুই আমার স্বরূপ হইতে যাবি না।
আর একদিন গিয়েছিলাম পুজো নিতে, পুজো না দিয়ে আমায় অপমান করলি।
এই অপমান করি।
আর একদিন গিয়েছিলাম পুজো নিতে, পুজো না দিয়ে আমায় অপমান করলি। তন্তর মন্তর মহাজ্ঞানী মন্তর হরণ করে তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সরে পেরি খেলা, দেখো আমার সরে পেরি খেলা।
সর্পের খেলা। করি, সহ্য করি।
আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে।
হ্যাঁ নিয়েছিলি, তবু তোর জন্য পুষ্প পুজো দিবি।
আর একে একে ছয়টি পুত্র নিয়েছি আমি তোরই কাছ থেকে। তন্তর মন্তর মহাজ্ঞানী মন্তর হরণ করে তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সরে পেরি খেলা, দেখো আমার সরে পেরি খেলা।
সর্পের খেলা। সহ্য করে হাতাল বাড়ি, সহ্য কর। করি করি।
আজকের দিনে ফিরে যাচ্ছে সত্যই, কিন্তু মনে রেখো তোমার সাধের পুত্র দুর্লভ লক্ষিন্দরকে স্বর্গে মর্তে পাতালে যেখানে লুকিয়ে রাখো না কেন, ওই বিভ্রান্তিতে আমি তাকে সর্প দিয়ে দংশন করিবই করিব।
সরে যাও বেটি কনি, তুই আমার কিছুই করতে পারবি না।
আয় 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 বেটি, তোর বাইরে হালামু, আয় আয় বেটি, আয় আয়,
ব্রাহ্মণ মশাই,
তোর বাইরে হালামু একদম। কোন কোন
ব্রাহ্মণ মশাই, আপনি কোথায় ভয় পালিয়ে গেছেন?
আমি এনে তো রইছি
আপনি তো ভয় কাঁপছেন
না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি ভয়ে কাঁপতেছি না, আমি রাগে কাঁপানিছি।
কেন? কাটা কি?
ওই বেটির রাগে, ওই বেটি তো আমার ভয়ে গেছে গা।
কি বলছেন ব্রাহ্মণ মশাই?
আপনার হাতে রয়েছে ছোট লাঠি, আর যেমনি দেখছি আমার হাতে ফাটা লাঠি, তেমনি বেটি কসিন মনে গেছে গা।
ব্রাহ্মণ মশাই, ওই বেটিকানি ভয়ে পালিয়ে গেছে কচুর বনে।
কন হুম
তাই শুভযাত্রাকালে আমরা যুগনির মুখ দর্শন করেছি, আমাদের অশুভ হয়েছে। তাই গুরুদেবের নামে স্মরণ করেও জানি পথে এগিয়ে যাব।
বেশ, জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। মায়েরা উলধ্বনি দাও, বাবারা যত্তনি দাও, বাদ্য করে তোমরা বাদ্য শুরু করো।
হ্যাঁ ভাইয়া।